সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের প্রিয় শিক্ষার্থী, তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমি তোমাদের কোন টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে তোমাদের 2024 সালে যে নতুন কারিকুলাম, সেখানে 6 থেকে 9 কিছু পাঠ্যপুস্তকে কিছু ভুল রয়েছে, সেগুলো কারেকশন করে দেওয়া হয়েছে। তো দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখানে বলেছে যে উপযুক্ত বিষয়ে আলোকে জানানো যাচ্ছে যে শিক্ষাক্রম 2022 অনুযায়ী প্রণীত 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক সমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলোর সংশোধনী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষককে বিষয়টি অবহিতকরণ এবং তাদের মাধ্যমে সকল শিক্ষার্থী নিজ নিজ পাঠ্যপুস্তকে সংশোধনীগুলো সংযোজন নিশ্চিত করার জন্য সনিবদ্ধ অনুরোধ জানানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখন আমাদের মাউশি কর্তৃক কি বলা হয়েছে, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, সরি, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে কি বলা হয়েছে। চলো আমরা একটা একটা করে পর্যায়ক্রমে দেখে নিই। তো আজকে আমরা শিক্ষার্থী খেয়াল করো, আমরা এখন অষ্টম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের ইংরেজি যে বিষয়টা আছে সেটার যে কারেকশনগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। দেখো, পৃষ্ঠা নম্বর দেওয়া হয়েছে 3, লাইন নম্বর দেওয়া হয়েছে 8 থেকে 9। এখানে পূর্বে ছিল the only difficulty that you may face is a power cut. তো এখানে সংশোধন হয়ে আসছে ডিলিট this sentence, অর্থাৎ এই যে বাক্যটা রয়েছে এই বাক্যটা টোটালি বাদ যাবে। এরপর দেখো 4 নম্বর যে পৃষ্ঠার 9 এবং 10 নম্বর যে লাইনে ছিল বলেছে the only difficulty that you may face is a power cut. তো দেখো এখানে এই যে লাইনটা, এখানে বলা হয়েছে সংশোধন ডিলিট this sentence, অর্থাৎ এই লাইনটা টোটালি বাদ পড়ে যাবে। এরপর দেখো 12 নম্বর যে পৃষ্ঠা, প্রথম যে 8 নম্বর লাইন, সেখানে দেখো বলা হয়েছে verse oblique line 3 dot dot Y. তো দেখো এখানে হবে হলো verse oblique line 3 dot dot AI, এখানে কিন্তু AI হবে, ওয়াই এর জায়গায় AI হবে। এবং দেখো 13 নম্বর যে লাইনে সেখানে বলা হয়েছে verse 3 is named C ending sound Y and. তো দেখো এখানে কারেকশন হিসেবে আসছে verse 3 is named C ending sound AI, অর্থাৎ ওয়াই এর জায়গায় জাস্ট এআইটা হবে। এরপরে খেয়াল করো 18 নম্বর যে পৃষ্ঠা 25 নম্বর যে লাইন নিউ ওয়ার্ডস পাওয়ার কাট, তো এখানে ডিলিট this phrase, অর্থাৎ এই যে লাইনটা, এই যে ফ্রেজটা টোটালি বাদ পড়ে যাবে। তারপর দেখো 32 নম্বর পৃষ্ঠা 4 নম্বর যে line dot dot Amtala market hot about the fire, sorry fair, hot about the fair. Amtala market যেখানে বলা হয়েছে হট অ্যাবাউট the fair, তো এখানে দেখো কি বলা হয়েছে, Amtala market hot about the far, তার মানে এখানে ফেয়ার ছিল, এখানে ফার হবে, অর্থাৎ এখানে কতটা দূরত্ব সেটা বোঝানো হয়েছে। এবার দেখো 46 নম্বর পৃষ্ঠা 4.1.2, অর্থাৎ 4.1.2, এখানে বলা হয়েছে দেখো 4.1.2 let's check whether we have understood the text or not. তো এখানে কারেকশন হবে 4.1.2 let's check whether we understand the text or not. এরপর দেখো 146 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইনে বলা হয়েছে turning to possible solution it would be helpful to see a joint initiative. তো দেখো এখানে কারেকশন দেওয়া হয়েছে it would be helpful to see a joint initiative, তার মানে পুরো লাইনটাই কারেকশন করে দেওয়া হয়েছে। এরপর খেয়াল করো গণিত যে বিষয়টা, সেখানে পৃষ্ঠা নম্বর 9 লাইন নম্বর 7। তো পূর্বের আমাদের পুস্তকে ছিল বক্সের ভিতরে ফাঁকা জায়গা রয়েছে, সেই বক্সের ভিতরে ফাঁকা জায়গা দেখো কি বলা হয়েছে, সংশোধন করে বলা হয়েছে বক্সের ফাঁকা স্থানে নিচের লাইনটি হবে, সেটা হলো দেখো তথ্য উপাত্ত বিশ্লেষণ ও উপসংহার। এরপর খেয়াল করো 14 নম্বর যে পৃষ্ঠার লাইন নম্বর 4, এখানে 11 গ থেকে 10 এর নামটা বলা হয়েছিল, এখানে হবে হলো 11 গ থেকে 9 এর নামটা। এরপরে খেয়াল করো 41 নম্বর যে পৃষ্ঠার এখানে একক কাজ দেওয়া ছিল, বলা হয়েছিল 1 2 1 6 1, এখানে আসলে হবে 1 2 1 6 7। তারপর দেখো 51 নম্বর পৃষ্ঠা 2 এবং 6 যে লাইনটা ছিল খেয়াল করো এখানে বলা হয়েছে বর্গাকার, এখানে আসলে হবে ঘনকার। এরপর দেখো 178 নম্বর যে পৃষ্ঠা বলা হয়েছে ডানের কলামের 4 নম্বর লাইন, অর্থাৎ ডান পাশে একটা কলাম ছিল সেখানে যে 4 নম্বর লাইন সেখানে বলা হয়েছে 30 by 306 30 by 360 into 3.1416 into 6 square বর্গ সেন্টিমিটার ইকুয়াল টু 18.85 বর্গ সেন্টিমিটার প্রায়। তো এখানে দেখো কারেকশন হিসেবে আসছে 60 divided 360 into 3.1416 into 8 তার স্কোয়ার, এখানে 6 ছিল এখানে কিন্তু 8 চলে আসছে, বর্গ সেন্টিমিটার ইকুয়াল টু 33.551 বর্গ সেন্টিমিটার প্রায়। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো 180 নম্বর যে পৃষ্ঠা সেখানে 3 নম্বর যে লাইন সেখানে OR equal to দেওয়া ছিল x divided by 2 minus 2 into CM, অর্থাৎ x divided by 2 minus 2 cm এটা আমার দেওয়া ছিল।
তো দেখো এখানে কারেকশন হিসেবে আসছে OR equal to x divided by 2 minus 2 cm এবং OP equal to root over 10 cm। তাহলে আশা করি এটাও বুঝতে পারছি, এটা পুরোটাই কানেকশন করে দিছে, অর্থাৎ এর সাথে আরো এক্সট্রা যোগ করে। এবার দেখো 239 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনে বলা হচ্ছে উপাত্তের মধ্যক 525 হলে এখানে কারেকশন হিসেবে আসছে উপাত্তের মধ্যক 650 হলে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই। এরপরে দেখো আমরা দেখব বিজ্ঞান অনুসন্ধানী পাঠ। দেখো এখানে বলা হয়েছে পৃষ্ঠা নম্বর 11 লাইন নম্বর 14, এখানে দেখো আমাদের পূর্বে ছিল s equal to 3 into 4 plus 1/2 into 3 into 42। এখানে সংশোধন হয়ে আসছে দেখো s equal to 3 into 4 plus 1/2 into 2 into 4 তার স্কোয়ার। দেখো আগে এখানে 3 ছিল আর 42 ছিল, এখানে 2 আসছে আর 4 তার স্কোয়ার আসছে। এবার খেয়াল করো 28 নম্বর পৃষ্ঠার চিত্রের ডান দিকের যে লেভেলিংটা ছিল সেখানে দেখো প্রথম ছিল প্লাস ইলেকট্রন, তারপর দেখো প্রোটন, তারপর দেখো নিউট্রন। তো দেখো এখানে প্রথম আসবে দেখো প্রোটন, তারপর দেখো নিউট্রন, তারপরে আসবে ইলেকট্রন। এরপর দেখো 36 নম্বর যে পৃষ্ঠার সর্বশেষ যে লাইন সেখানে দেখো ঋণাত্মক বা পজিটিভ বলা হয়েছিল, এখানে ঋণাত্মক বা নেগেটিভ, অর্থাৎ ঋণাত্মক বলতে কিন্তু নেগেটিভ বোঝানো হয়, এখানে দেওয়া হয়েছিল পজিটিভ। এবার খেয়াল করো 93 পৃষ্ঠার 1 নম্বর যে লাইন সেখানে দেখো বলা হয়েছিল হাইড্রোজেন ও পানির বিক্রিয়ায় পানি উৎপন্ন হয়। তো এখানে কারেকশন হিসেবে আসছে দেখো হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় পানি উৎপন্ন হয়। এরপরে খেয়াল করো 125 নম্বর যে পৃষ্ঠা বলা হচ্ছে দ্বিতীয় ছবির যে ক্যাপশনটা ছিল প্লাটিপাস মেরুদণ্ড প্রাণী হলে ডিম পাড়ে। তো এখানে দেখো প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণী হলেও ডিম পাড়ে, কারেকশন হিসেবে আসছে স্তন্যপায়ী। এবার দেখো এখানে বলা হয়েছে 136 নম্বর পৃষ্ঠা ছবির যে ক্যাপশন সেখানে বলা হয়েছে 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার দ্রাঘিমাংশে 90 ডিগ্রি পশ্চিমে। তো দেখো এখানে কারেকশন আসছে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখার দ্রাঘিমাংশে 90 ডিগ্রি পূর্ব, এখানে ছিল পশ্চিম, এখানে আসছে কি পূর্ব, এটা হলো তফাৎ। এবার দেখো 161 নম্বর যে পৃষ্ঠা সেখানে নিচ থেকে 5 নম্বর লাইন একেবারে নিচের থেকে দেখো এখানে বলা হয়েছিল 700750 মিলিমিটার, এখানে আসছে হলো 700 থেকে 750 মিলিমিটার। তারপর দেখো পৃষ্ঠার শেষ লাইনে 1819 সেন্টিমিটার ডট ডট 34 সেন্টিমিটার ছিল, এখানে হবে 18 থেকে 19 সেন্টিমিটার ডট ডট 3 থেকে 4 সেন্টিমিটার কারেকশন। এরপর দেখো 162 নম্বর যে পৃষ্ঠার প্রথম 9 নম্বর লাইনে এখানে পূর্বে ছিল 1012 সেন্টিমিটার, এখন বর্তমানে হবে 10 থেকে 12 সেন্টিমিটার। দেখো 10 নম্বর লাইনে 56 সেন্টিমিটার ছিল, এখানে হবে 5 থেকে 6 সেন্টিমিটার। এখানে দেখো 21 নম্বর লাইনে 818টি পিরামিড ছিল, এখানে আসলে হবে 8 থেকে 18টি পিরামিড। এরপরে খেয়াল করো তোমাদের অনুশীলনী বইয়ে একটা মাত্র সংশোধন, দেখো পৃষ্ঠা নম্বর 64 লাইন নম্বর 14, এখানে 3 km ছিল, এখানে আসলে হবে 23 km। এবার দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এক্ষেত্রে পৃষ্ঠা নম্বর 23 লাইন নম্বর 6, এখানে দেখো পাঠ্যপুস্তকে আগে ছিল 1983, বর্তমানে হবে 1982। তারপর দেখো 40 নম্বর পৃষ্ঠায় 12 নম্বর লাইনে সোহরাওয়ার্দী ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে, এখানে আসলে হবে সোহরাওয়ার্দী ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তো একটু খেয়াল করো এখানে ষষ্ঠ বানানটা কি ছিল, এখানে ষষ্ঠ বানানটা কি ছিল, এখানে উপলক্ষ বানানটা কি ছিল, এখানে উপলক্ষ বানানটা কি ছিল, জাস্ট এই বানানের একটু তফাৎ। এবার দেখো পৃষ্ঠা নম্বর 45 লাইন নম্বর 28, দেখো বলা হয়েছে দেশের অধিকাংশ জায়গায় ধ্বংসস্তূপ পরিণত। তো দেখো এখানে ধ্বংসস্তূপ বানানটা কিন্তু ভুল আছে, এখানে দেশের অধিকাংশ জায়গায় ধ্বংসস্তূপে পরিণত, এটা এখানে জাস্ট কারেকশন এটাই হবে। তো এরপরে দেখো 53 এবং 57 নম্বর যে পৃষ্ঠার 12 এবং 7 নম্বর যে লাইন, দেখো বলা হয়েছে আঞ্চলিক বাংলায় ত্রয়োদশ সাল। তো দেখো এখানে কারেকশন হবে আঞ্চলিক বাংলায় 1300 সাল। দেখো 76 নম্বর পৃষ্ঠায় 8 নম্বর লাইনে সবর মানুষেরা অপেক্ষাকৃত উঁচু, তো এখানে দেখো হবে সবর মানুষেরা অপেক্ষাকৃত উঁচু। দেখো এখানে অপেক্ষাকৃত বানানটা কি ছিল, এখানে বানানটা কি আছে। দেখো 98 পৃষ্ঠায় 17 এবং 18 নম্বর যে লাইন, সেখানে বলা আছে বিদ্যমান কোনো অসঙ্গতিই ডট ডট অসঙ্গতি। তো এখানে খেয়াল করো বিদ্যমান কোনো অসঙ্গতি ডট ডট অসঙ্গতি, এখানে গীতি হয়ে গেছে, গতি হবে। এবার দেখো 121 নম্বর যে পৃষ্ঠা, সেখানে ছবির নিচে বলা হয়েছে বামে ভিঞ্চির আঁকা বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। এবার দেখো এখানে আসলে এক্স্যাক্টলি হবে ডানে ভিঞ্চির আঁকা বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। এরপর দেখো পৃষ্ঠা নম্বর 139 লাইন নম্বর বলা হয়েছে ছবির উপরে তুন্দ্রা বায়োম, তো এখানে এটা টোটালি বাদ যাবে। এরপরে খেয়াল করো 141 নম্বর পৃষ্ঠা 36 নম্বর যে লাইন, সেখানে বলা হয়েছে বৃষ্টিপাত 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। তো দেখো এখানে হবে হলো বৃষ্টিপাত 25 থেকে 25, সরি 20 থেকে 25 সেন্টিমিটার। এখানে বৃষ্টিপাত ছিল 20 থেকে 25 সেন্টিমিটার, এখানে জাস্ট একটা সংখ্যায় রূপান্তর হবে। এরপর খেয়াল করো 143 নম্বর পৃষ্ঠায় 27 নম্বর লাইন, বৃষ্টিপাত 25-এ 0 থেকে 650 সেন্টিমিটার, এখানে আসলে হবে বৃষ্টিপাত 250 থেকে 650 সেন্টিমিটার। তারপর দেখো 145 নম্বর যে পৃষ্ঠা, লাইন নম্বর বলা হয়েছে 26, এখানে দেখো বলা হয়েছে পৃথিবীর মাত্র 13%, এটা পূর্বে ছিল, বর্তমানে হবে পৃথিবীর মাত্র 1300%, অর্থাৎ 13%। ত্রয়োদশ বলা হয়েছে, এখানে জাস্ট অঙ্কে হবে 13%।
এরপর দেখো বলা হয়েছে পৃষ্ঠা নম্বর 149 এবং 155, 29 নম্বর লাইন এবং 13 নম্বর লাইন। দেখো এখানে ঝুঁকিপূর্ণ বানানটা কেমন আর কারেকশন করে ঝুঁকিপূর্ণ বানানটা দেওয়া হয়েছে। এবার দেখো 157 এবং 59 যে পৃষ্ঠা, সেখানে 4 লাইন, 4 নম্বর লাইন, 23 নম্বর, 26 নম্বর, 32 নম্বর যে লাইন, এখানে দেখো সব জায়গায় ঝুঁকি যে শব্দটা সেটা বানানে কারেকশন করে দেওয়া হয়েছে। এরপর দেখো 167 নম্বর যে পৃষ্ঠা, সেখানে প্রথম যে লাইনে এই প্রশ্নের সমাধান, এই প্রশ্নের সমস্যার সম্মুখীন হই। তো এখানে বলা হয়েছে এই সমস্যার সম্মুখীন হয়, এই প্রশ্নের কথাটা বাদ পড়ে যাবে। এরপরে খেয়াল করো ডিজিটাল প্রযুক্তি, দেখো ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী, এখানে 78 নম্বর যে পৃষ্ঠা, 3 নম্বর যে লাইন, আগুন শনাক্ত থেকে পানি ঢালা, যেটা আগে পূর্বে ছিল এখন দেওয়া হয়েছে আগুন শনাক্ত পানি ঢালা। তো দেখো আগুন শনাক্ত থেকে যে পানি ঢালা, এটা আসলে অপরিবর্তিত, তবে আগের যে ছিল সেটাই হবে, জাস্ট এখানে নতুন করে এটা আবার দিয়ে দিয়েছে, এটা ছাড়া কিছু না। এবার দেখো 82 নম্বর যে পৃষ্ঠা, 4 নম্বর যে লাইন, সেখানে দেখো বলা হয় সম্ভাব্য ঘটনার সংখ্যা হয় মোট ইনপুট ইনভার্স বলা হয়, এটাকে ইনভার্স বলতে পারি বা পাওয়ার বলতে পারি, মোট সম্ভাব্য মান। এবার দেখো সম্ভাব্য ঘটনার সংখ্যা হয় মোট সম্ভাব্য মান ইনভার্স বা পাওয়ার মোট ইনপুট। এরপর খেয়াল করো স্বাস্থ্য সুরক্ষায় পৃষ্ঠা নম্বর 117, সেখানে 5 নম্বর যে লাইন, আগে ছিল তার প্রায় সময়ই এসব নিয়ে মন খারাপ, বর্তমানে হবে তার প্রায় সময়ই এসব নিয়ে মন খারাপ হয়, শুধু হয় কথাটা একটু যুক্ত করছে। এরপর দেখো জীবন ও জীবিকা, দেখো 148 নম্বর পৃষ্ঠা 3 নম্বর যে লাইন, এখানে বলা হয়েছে এটি একটি নমনীয় রাবার টিউব যে ডায়াফ্রাম দ্বারা গৃহীত শব্দ। তো এখন বর্তমানে হবে এটি একটি নমনীয় রাবার টিউব যা ডায়াফ্রাম দ্বারা গৃহীত শব্দ। দেখো এখানে কিন্তু জেট ছিল, এখানে হবে জাস্ট যা। এবার দেখো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ে পৃষ্ঠা নম্বর 72 19 নম্বর লাইনে অভিনয়, এখানে হবে আসলে অনুশীলন। আবার দেখো 72 নম্বর পৃষ্ঠে পৃষ্ঠা নম্বরে 20 এবং 21 নম্বর যে লাইনে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি বা তোমরা হজের বিভিন্ন কার্যাবলী অভিনয়ের মাধ্যমে উপস্থাপনা করো। এখানে সংশোধন আকারে হবে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি বা তোমরা হজের কার্যাবলী অনুশীলন করে দেখাও। এরপর দেখো খ্রিস্টান ধর্ম পৃষ্ঠা নম্বর 8 লাইন নম্বর 8, আগে ছিল মৃত্যু 3 দিন পর, এখন হবে মৃত্যুর তৃতীয় দিন। 53 নম্বর পৃষ্ঠা লাইন নম্বর 12, দেখো এখানে ছিল মথি 5:42 থেকে 48, এখানে দেখো হবে মথি 43:43 থেকে, সরি মথি 5:43 থেকে 48। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের সংশোধন। আশা করি তোমরা এটা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। নিজে নিজে উদ্যোগে এটা তোমরা কারেকশন করে নিবা।